সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলা মামলার রায়ে শেখ হাসিনাকে দুটো অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর সে সময়কার পুলিশ প্রধান আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিন আসামির মধ্যে যিনি একমাত্র কারা হেফাজতে আছেন, তিনি রাজসাক্ষী হয়, তাকে আদালত 5 বছরের কারাদণ্ড দিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে 5 অভিযোগে, এই তিন আসামির বিরুদ্ধেই 5 অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালিত হচ্ছিল। যেই অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুর এলাকায় আন্দোলনরত 6 জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে হত্যা করা। এই অভিযোগগুলোর বিচার হয়েছে এবং এই বিচারের রায় হিসেবে এই মৃত্যুদণ্ডের রায় এসেছে। মৃত্যুদণ্ডের রায় একরকমের প্রত্যাশিত ছিল, এমনকি শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক সকল সাক্ষাৎকারেই বলেছেন যে এই রায় পূর্ব নির্ধারিত, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের কার্যক্রম শুরু করা হয়েছে এবং তিনি সরাসরি একে তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা সৃষ্ট একটি আদালত হিসেবে অভিহিত করেছেন। সত্যিকার অর্থেই শেখ হাসিনার এই ফাঁসির রায় জামায়াতে ইসলামীর রাজনৈতিক একটা বিরাট বিজয় হিসেবে অভিহিত করতেই হয়, কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা 1971 সালের যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামায়াতের শীর্ষস্থানীয় নেতাদের বিচারের মুখোমুখি করেছিলেন এবং তাদের অনেকের মৃত্যুদণ্ড হয়েছে, অনেককে আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে করতে মৃত্যুবরণ করতে হয়েছে কারা হেফাজতে থাকা অবস্থায়। কাজেই এই পরিস্থিতিতে এই রাজনৈতিক বিজয়টা আসলে 24-এর আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবার পর জামায়াতে ইসলামীর যে একরকমের রাজনৈতিক প্রভাব সারা বাংলাদেশের রাজনীতিতে, সমাজে ভীষণভাবে স্পষ্ট হয়ে উঠেছে, সেক্ষেত্রেও একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা যায়। জামায়াত সহ তার সমমনা 8 দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা 8 দল রাজপথে ছিল এবং তারা রাজপথে আছে যে এই রায়টি যেমন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বড় পর্দায় প্রদর্শিত হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, সেসব জায়গায় দেখতে তারা যেমন একত্র হয়েছেন, তারা ঘোষণা দিয়ে রেখেছিলেন যে রায়ের দিন যাতে কোনো নাশকতার ঘটনা ঘটাতে না পারে আওয়ামী লীগ, সে কারণেও তারা রাজপথ প্রহরায় রাখবেন। ধারণাই করা যায় যে আজকে এই রায় তারা একরকমের উদযাপন করতে চাইবেন এবং এই রায়ের প্রচার প্রচারণা এবং তাদের এই বিজয় তারা একরকমের প্রকাশ্যে নিয়ে আসতে চাইবেন আজ রাজপথ জুড়েও। মানে শুধুমাত্র যে আদালতেই এই বিজয় অর্জিত হলো তাই নয়, আজ রাজপথেও তাদের এই বিজয়ের উদযাপন দেখা একটা সম্ভাবনা আছে। শেখ হাসিনার দিক থেকে যেটা বলছিলাম যে তিনি স্পষ্টতই জানতেন যে এই রায় মৃত্যুদণ্ডের রায় হবে, কারণ রাষ্ট্রপক্ষ এমন দাবি করে রেখেছিল যে শেখ হাসিনাকে 1400 বার যাতে ফাঁসি দেওয়া যায়, কারণ 1400 জনের মৃত্যুর অভিযোগে তিনি অভিযুক্ত, এমন অভিযোগ রাষ্ট্রপক্ষ আদালতে আনলেও শেখ হাসিনা যেমন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রশ্ন তুলেছেন, এখন পর্যন্ত ইউনূস সরকার 1400 জন নিহতের তালিকা যেমন দিতে পারেনি, তেমনি ঠিক কোন প্রেক্ষাপটে এমনকি এই আবু সাইদ হত্যার ঘটনাটি ঘটলো, কোন পুলিশ কর্মকর্তা সে সময় কি অবস্থায় এই সিদ্ধান্ত নিলেন এবং কেনই বা শক্তি প্রয়োগ করলেন, আর সত্যি কি আবু সাইদ রাবার বুলেটে নিহত হলেন, নাকি তার বাবা যেমন আদালতে গিয়ে বলেছেন যে মাথার পেছন থেকে এমনকি গভীর রাতে যখন তিনি পুত্রের লাশ পেয়েছেন তখনও রক্তপাত হচ্ছিল এবং গভীর ক্ষত থেকে মাথার পেছন দিক থেকে রক্ত পড়ছিল, তো পেছনে কি ঘটেছিল? এই তদন্তগুলো, এই প্রশ্নের উত্তরগুলো এই বিচার শেষ করতে পারলো কিনা সেটা দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। মানে রায়টির বিশ্বাসযোগ্যতা নিয়ে একদিকে যেমন বিজয়ী পক্ষ উদযাপন করবেন, তেমনি ধারণা করে নেওয়া যায় এর এই রায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে আরেক পক্ষ ক্রমাগতভাবে আগামী অনেক বছর ধরে প্রশ্ন তুলে যাবেন, যতক্ষণ পর্যন্ত না এর ফয়সালা একরকম রাজপথে হয়। রাজপথে যে ফয়সালা হবে তার একটা উদাহরণ হচ্ছে যে আজ রায়ের দিন সকালবেলাতেই থেকেই যেমন রাজপথে জামায়াতে ইসলামী সহ ৮ দল বিভিন্ন জায়গায় জড়ো হতে থাকলো, তেমনি ঢাকা কলেজের শিক্ষার্থী